রে তোমরা কইও গিয়া। আগে যদি জানতাম রে আমরা পাইব অবহেলা, আগে যদি জানতাম রে আমরা পাইব অবহেলা, তবে কি আর শিক্ষক হইতাম অন্য পেশা ছাইরা রে তোমরা কইও গিয়া, তোমরা কইও গিয়া। বৈষম্যের আগুনে অঙ্গ যাই জ্বলিয়া রে তোমরা কইও গিয়া। লক্ষ শিক্ষক কষ্টে আছে বলে রে কান্দিয়া, লক্ষ শিক্ষক কষ্টে আছে বলে রে কান্দিয়া, কেমনে তাদের জীবন কাটে বোঝাবো কি দিয়া রে তোমরা কইও গিয়া। 1000-এ বাড়ি ভাড়া কোথাও না পাইয়া, 1000-এ বাড়ি ভাড়া কোথাও না পাইয়া, দৈন্য দশায় দিন কাটে চিকিৎসা না পাইয়া রে তোমরা কইও গিয়া, তোমরা কইও গিয়া। বৈষম্যের আগুনে অঙ্গ যাই জ্বলিয়া রে তোমরা কইও গিয়া, তোমরা কইও গিয়া। বৈষম্যের আগুনে অঙ্গ যাই জ্বলিয়া রে তোমরা কইও গিয়া।
আমরা শারমিনকে
করছি। আমি অপূর্ব শিকদার, পিরোজপুর থেকে প্রধান শিক্ষক। কবিতার নাম জাতীয়করণ। বেসরকারি শিক্ষকরা জাতীয়করণ চাচ্ছে বারবার, শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে এটা খুবই দরকার। যোগদানের পর মাস শেষে বেতন পায় 12,500, সংসার চালাতে ওই শিক্ষক হয় বিভ্রান্ত। বিদ্যালয়ে এসে চিন্তা করে কোথায় মিলবে সংসার চালানোর বাড়তি অর্থ, সুন্দর ক্লাস দিতে ওই শিক্ষক হয়ে যায় ব্যর্থ। উৎসব এলে 25% বোনাস পায়, ছেলে মেয়ে স্ত্রীর কাছ থেকে এ কারণে দূরে সরে যায়। মাস শেষে ঘর ভাড়া পায় 1000 টাকা, ওই টাকায় থাকতে গেলে দরজা জানলা ছাড়া হয় যে ফাঁকা। 500 টাকা বরাদ্দ রয়েছে চিকিৎসার জন্য, বেসরকারি শিক্ষকদের ডাক্তার দেখানো থেকে যায় যে অপূর্ণ। এই সকল সুযোগ রয়েছে বেসরকারি শিক্ষকদের জন্য, হতাশায় থাকতে থাকতে জীবন মান হয় শূন্য। অবসরের টাকা পেতে হয় যে দেরি, ধুকে ধুকে মরতে হয় যে তাদেরই। এ সমস্ত নিরসনে শিক্ষামন্ত্রীর কাছে ছিল বড় আশা, বেসরকারি শিক্ষকদের মাঝে তৈরি করলেন হতাশা। যদি আপনারা বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে চান, তবে বেসরকারি শিক্ষকদের ন্যায্য দাবিগুলো মেনে যান। জননেত্রী শেখ হাসিনা, আপনি আমাদের মানবতার মান জাতীয়করণ ঘোষণার মধ্য দিয়ে চিরস্মরণীয় হয়ে যান। নমস্কার।